থেকে বের করে দিয়েছেন তারই সন্তান। কাপড়ের ব্যাগ হাতে ধরিয়ে দিয়ে বাসে উঠিয়ে দেন অজানা গন্তব্যে।
আজকে একটু বড় মাছ
সে মায়ের এখন ঠাঁই হয়েছে নিজ বাড়ি থেকে প্রায় 300 কিলোমিটার দূরে দিনাজপুরের একটি রাস্তার পাশে অন্যের বাড়ি।
সাইজের মাছ। এদিকে আনো, এদিকে আনো, এই পাশে না, এই পাশে ধরো।
নিজের এবং সন্তান।
নমস্কার, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy Fishing BD-র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো অনেকেই বেশ কিছু কমেন্ট করতেছেন টিকিট পুকুরে কিভাবে টুপ করবেন, টিকিট পুকুরের জন্য টুকাটা খেলার জন্য মানে ফাতনা দিয়ে খেলার জন্য যে টুপগুলো ব্যবহার করবেন ওই টুপটা আজকে আমি দেখাবো, সাদা টুপ। হ্যাঁ, তো যাই হোক, একদম A to Z দেখে দেবো আজকে, টুপ বানানো থেকে শুরু করে, টুপ বানানো থেকে শুরু করে একদম মাছ ধরে দেখাবো পুকুরে যে, ঠিক আছে। A to Z video থাকতেছে, ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো ধৈর্য সহকারে সবাই দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তাহলে আসেন আমরা আর দেরি করবো না, যেহেতু আজকে ভিডিওটা এমনিতে একটু লং হয়ে যাব, এর জন্য আমরা আগে টুপটা বানাই। ঠিক আছে, ওকে। দেখেন এখানে কিনেছি পাউরুটি, বন রুটির গুঁড়া। ঠিক আছে, এখানে আমি আজকে 10 টাকা দামের যে বন রুটিগুলো পাওয়া যায়, যে বন রুটিগুলা, তো ওগুলো আমি একটা রুটি নিছি, যেহেতু আমি আজকে মাছ ধরে দেখাবো, একটা রুটি নিছি। তো ওইভাবে আমি আর যাই, আজকে আমি দেখাচ্ছি কিভাবে টিকিট পুকুরে টোকাটা দিয়ে খেলার জন্য টুপ তৈরি করবেন, 100% রেজাল্ট। দেখেন অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে দাদা টিকিট পুকুরে মাছ ধরার জন্য আমরা কি টুপ ভালো হবে, মানে টোকাটা ফাতনা দিয়ে খেলার জন্য। তো এই টুপটা আমি আজকে দেখাবো, তো দেখতে থাকেন সবাই ধৈর্য সহকারে। তা আমি এখানে কিন্তু বনরুটির গুঁড়া নিচ্ছি একটা 10 টাকা পিসের বনরুটি, ঠিক আছে। তো এখানে কি যাবে, তো এই দেখেন এখানে আমি উমাচরণের সাদা পাউডারটা আছে, উমাচরণের, এই যে দেখেন উমাচরণের সাদা পাউডার, এটা কিন্তু রুই মাছের জন্য খুব বেস্ট একটা পাউডার, এটা আমি ব্যবহার করে থাকি। তো আপনারা ওটা ব্যবহার করবেন, আর যদি মনে না চায় তো এটা ব্যবহার করবেন না। তাহলে আপনারা কি ব্যবহার করবেন, যে ফিশিং যে একটা পাউডার আছে, ফিশ পাউডার সাদা, এরকম কোটা পাওয়া যায়, ওইটা আপনারা ব্যবহার করতে পারবেন, ওইটাও রেজাল্ট খারাপ না, ওইটাও ভালো। তো আমি এইটাই ব্যবহার করি। তো এইটা দেখেন পুকুরের ক্ষেত্রে আমি এইটাই ব্যবহার করি, উমাচরণের সাদা পাউডার, এটা রুই মাছের জন্য, ঠিক আছে। দেখেন আমি আইডিয়া করে দেবো কিন্তু, আইডিয়া করে দিচ্ছি, তারপরে আপনাদের ডিসক্রিপশনে আমি একটা পরিমাণ বলে দিব, 100 গ্রাম রুটিতে কি কি যাবে, কতটুকু কি যাবে আমি ডিসক্রিপশনে লিখে দেব। তো এখানে আমি আইডিয়া করে দিচ্ছি আর কি, যেহেতু আমার ছোট একটা রুটি, এর জন্য আমি আইডিয়া করে বানাবো, এখানে কোনো মাপ নাই। আর যাবে কি এখানে দেখেন ডানো পাউডার, আমল দুধ, ডানো, আপনারা যে কোনো পাউডার নিতে পারেন, আমি ডানো ব্যবহার করতেছি, ঠিক আছে। তো এটা যাবে, এটা আমি পরিমাণ মতো দেব। আর যাবে চাউলের গুঁড়া, যে বাসমতি চাউলের যে গুঁড়া, ওটা আমি দেখেন এখানে 1 চামচ পরিমাণ নেব, আমি 1 চামচ পরিমাণ নেব, এই যে বেশি নেব না, জাস্ট 1 চামচ পরিমাণ গুঁড়া। এটা খুব ভালো একটা জিনিস, কার্যকরী একটা জিনিস, ঠিক আছে। এখানে যাবে ঘি, যেহেতু আমার একটা বনরুটি তো হাফ চামচের মতো দিলাম আমি। মধু, মধু তো আপনারা খেয়াল রাখবেন ঘিটা যাতে ভালো হয়, মানে ঠিক আছে, ঘিটা যাতে মানের দিকে ভালো হয়, এটা খেয়াল রাখবেন। আমি এখানে মানে আইডিয়া করে দিচ্ছি তো, যেহেতু আমার অল্প একটু টুপ হবে। এখন সবটি সুন্দর করে মিক্স করবেন, প্রত্যেকটা জিনিস সুন্দর করে মিক্স করবেন। আর এই টুপে আপনার রুই মাছ হবে, বড় মৃগেল মাছ হবে, আপনার যেটা জাপানি রুই বলে, মানে কার্পো মাছ, ওইটাও হবে, মিনার কাপও হবে এই টুপে। আশা করি আমি চেষ্টা করব দেখানোর জন্য। তো আমরা যেহেতু সরাসরি যাব আজকে পুকুর পাড়ে এবং কি এই টুপ দিয়ে মাছ মারবো, আপনারা সাথে থাকবেন এবং সরাসরি দেখবেন কি মাছ মারি, কি মাছ হয়, অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন মিক্স করা খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে, সেরকম একটা ফ্লেভার এসে পড়ছে। এখন আমরা এখানে হালকা একটু পানি অ্যাড করব।
আরেকটা জিনিস মাথায় রাখবেন, সবসময় টাটকা মানে লালচের ডিম বা পিঁপড়ের ডিম যে যেটাই বলেন না কেন, তাজাটা ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন কালকে ভাঙছে, আজকে ওইটা ব্যবহার করবেন, রেজাল্ট আরো ভালো হবে। তো আর একটু নেব, সামান্য একটু নেব, না নিলেও সমস্যা নাই, যেহেতু আমার এখানে পিঁপড়ের ডিম আছে। আর আমার এখানে পিঁপড়ের ডিমটা বেশ কিছু আগে রান্না ছিল, এই দেখেন ফ্রিজে ছিল। তো আমি আজকে এইটা দিয়ে মাছ মারবো। তো এটা যেহেতু কিছুদিন আগের, তো এটা দেয়া রুই মাছটা কেমন হবে সঠিক বলতে পারতেছি না। তো আমার মনে হয় অন্যান্য মাছটা ভালো হবে, রুই মাছটা একটু কম হবে, যেহেতু পিঁপড়ার ডিমটা আমার বেশ কিছুদিন আগের ফ্রিজে রান্না ছিল। তা আপনাদের দেখানোর স্বার্থে আজকে আমি এইটা দিয়ে মাছ মেরে দেখাবো, ঠিক আছে? তো এই পিঁপড়ার ডিমটা একটু তাজা নেওয়ার চেষ্টা করবেন আপনারা, তরতাজা, তাহলে রেজাল্টটা আরো ভালো পাবেন। তো ফ্রিজের অনেক আগের ডিম হলে পরে কি হয়, আপনার মৃগেল মাছটা বেশি হয়, ঠিক আছে, রুই মাছটা কম হয়, কারণ এই ডিমটা একরকম মানে লড়ে যায়, লড়ে বলতে একটু টক টক হয়ে যায়, এর জন্য সমস্যা হয়। দেখেন খুব সুন্দর একটা টুপ হয়ে গেছে, একদম আঠালো, মানে খুব সুন্দর একটা টুপ হয়ে গেছে। ভাই সেই একটা সেন্ট ভাই, এটা বানানোর পরে বুঝতে পারবেন যে কি সুন্দর একটা স্মেল বের হয়েছে। দেখেন আমি কাটা সহ দেখিয়ে দিচ্ছি কিভাবে কি কাটা ব্যবহার করবেন। দেখেন টুকাটা এই সিস্টেমের ব্যবহার করবেন, টুকাটা, বাবা রে খুব ধারালো রে ভাই, এই সিস্টেমে ব্যবহার করবেন। একটু আপ ডাউন থাকবে কাটাগুলা, ঠিক আছে। আমি টুপ গেঁথে দেখাচ্ছি, টোপটা কিভাবে গাঁথবেন দেখেন, যেমন সামান্য একটু ডিম নেবেন এক সাইডে, আমার ডিমটা তো ফ্রিজের, এর জন্য গলে যাচ্ছে আর কি, অনেকদিন আগে আনা ছিল। দেখেন এভাবে করে টোপটা নিয়ে জাস্ট একটা চাপ দিবেন ডিমের উপরে, এই যেরকম চাপ দিয়ে এই দেখেন, কারণ আমি কাটার অনুযায়ী একটু বড় করে দেখাচ্ছি যাতে দেখতে সুবিধা হয়, ভিডিওর ব্যাপার, টোপটা এত বড় করব না আমি, তো এখানে আমি দেখাচ্ছি একটু বড় করেই, যেহেতু কাটাগুলো আমার ছোট, বেশি বড় টোপ করার দরকার নাই, তো আমি দেখানোর স্বার্থে একটু বড় করে গাঁথলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হবে। দেখেন ডিম লাগছে এরকম একটু আপ ডাউন থাকবে কাটা এরকম। তো আজকে এভাবে মাছ ধরে দেখাবো, তো অবশ্যই বুঝতে পারছেন। আর যারা যারা বুঝতে সমস্যা আছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ভাই, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে। একটা লাইক দিলে হয়তো আর একটা ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বেড়ে যায়, তো এটা অবশ্যই মাথায় রাখবেন সবাই। তো যাই হোক, আর টুপ দেখিয়ে দিলাম, একদম কমপ্লিট টুপ। তা এখন আমরা কি করব, এখন আমরা সরাসরি যাব পুকুর পাড়ে এবং ওইখানে মাছ ধরবো, ঠিক আছে। তো কি মাছ হয় অবশ্যই A to Z দেখাবো, আর সাথে থাকেন সবাই, দেখতে থাকেন, সরাসরি ভিডিও হবে আজকে, ওকে, কোনো কাটছাট হবে না। কি পুকুর পাড়ে চলে আসছি, তো আসেন আজকে একদম মানে সরাসরি দেখাবো এই টুপটা ব্যবহার করে, যে টুপের ভিডিওটা আপনাদের দেখাইলাম, ঠিক আছে। এই টুপটাতে আমরা পুকুর থেকে কিভাবে মাছ মারি দেখেন, এই যে পুকুর দেখেন, এখানে হারুন ভাই আছে, মোতালেব ভাই আছে, ঠিক আছে। এদের পুকুর আর কি, এটা আমার পুকুর না, আর আমার কিছু না, এটা আমার বন্ধু বান্ধব। মোতালেব ভাই এখানে আছে, উপস্থিত বসে আছে, ঠিক আছে, ঠিক আছে, তারাই দেখশন করে, তাদের সব দায়িত্ব থাকে তারা, ঠিক আছে। যাই হোক, আমরা চেষ্টা করে দেখবো, যেহেতু মাছ ধরে ফেলছে, এখন কেমন মাছ আছে জানি না, কি কি মাছ আছে তাও বলতে পারবো না আমি।
আছে।
আচ্ছা, বড় মাছ দুই চারটা আছে, আমরা বড় মাছই ধরার চেষ্টা করবো। আসেন, আচ্ছা, আমরা এখানে বসি, এখানে ডাটা আছে, ডাটা কাটা একটু ফাঁকে গেছে একটু। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে বসবো, এই প্লেসটা ভালো।
হ্যাঁ,
আর আপনাদের আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি যে চারের ভিডিওটা দিছি যে টিকিট পুকুরে কি দিয়ে চার করবেন, যে চারের পদ্ধতি, ওই চারটা কিন্তু এখানে আমি সেট করতেছি। দেখেন চার করব, তারপরে এখানে মাছ শিকার করব। তো অ্যাকচুয়ালি চারের ভিডিও টুপের ভিডিও অ্যাটাচ করে দিতে গেলে অনেক লম্বা হয়ে যায়, এর জন্য আমি চার প্লাস মাছ মারা দেখাবো আর টুপ প্লাস মাছ মারা দেবো, দুইটা পার্ট থাকবে আমার ভিডিওতে, ঠিক আছে? আপনারা প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টটা একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যাক, দেখেন আমরা কিভাবে চার করি, এখানে চার করব। তো তার আগে আমরা বড়শিটা একটু সেট আপ করে দেখবো এখানে কিছু বাজে কিনা, ময়লা আছে কিনা। ওকে, পানিটা কম, মানে মাছ ঢুকবো কিনা এটা চিন্তা করতে হচ্ছে, পানিটা একবারই কম। দেখে যাও।
হুম।
এই যে ছাগলের দাঁড়াইছে।
ছাতা নিয়ে নন কাকা।
ঠিক আছে।
যাই তো
হচ্ছে
আপনি দাবার নিচে আহে ও সাদা বেড়াইছে,
এই রে কত বড়। হ্যাঁ
সাদাই বের দিচ্ছে,
গাইলে বাচ্চে
ওই সাদা আছে তো
হ্যাঁ পড়বো, হ্যাঁ পড়বো, জানা পড়ে সিদ্ধ, হ্যাঁ পড়বো, হ্যাঁ পড়বো, টান দেন।
অনেক দাদা, বড় দাদা, বড় দাদা
হ্যাঁ কে বড় দাঁড়াই যাবে গে আমাকে।
ছোট
বাবা রে বড় মাছ রে, নোরা।
কাছ থেকে দাও না তো। ওকে,
এই নোরার তেলে শক্তি না,
কাছ থেকে দে, আবার নিচে করে দে, আর মাছ দেখা আমার দেবেন সত্যি বুঝা ওটা।
নোরা তো দারুণ সাইজ রে। চালান ধরছে এক নোরা।
তো ভাই এই দেখছেন টুপের রেজাল্ট। তো যাই হোক, ওকে, দেখছো ভিডিও আছে? ওকে, এই প্যাচ দিস না, প্যাচ দিস না, প্যাচ দিস না বাবা, প্যাচ হচ্ছে, প্যাচ হচ্ছে।
বৃদ্ধা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন তারই সন্তান। কাপড়ের ব্যাগ হাতে ধরিয়ে দিয়ে বাসে উঠিয়ে দেন অজানা গন্তব্যে।
ওকে, দেখতো বড় মাছ,
সে মায়ের এখন ঠাঁই হয়েছে নিজ বাড়ি থেকে প্রায় 300 কিলোমিটার দূরে দিনাজপুরের একটি রাস্তার পাশে অন্যের বাড়ি।
সাইজের মাছ। এদিকে আনো, এদিকে আনো, এই পাশে না, এই পাশে ধরো।
নিজের এবং সন্তানদের নাম বলতে পারলেও ঠিকানা মনে নেই তার।
রে খালি।
স্থানীয়রা।
তো দেখলেন আজকে মাছ মারা দেখিয়ে দিলাম। টোপ সম্বন্ধে অবশ্যই আপনাদের আইডিয়া হয়েছে, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। এত বড় জলাশয়ের ভিতরে, ঠিক আছে, করবেন 100% রেজাল্ট, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত রাখতেছি, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, ওকে।